হাদিস জোরে আর একটি জয়ীফ হাদিস, চুপের কোনো প্রমাণ নেই। এরপর আপনি বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, পরম দাত দলের নামে আরম্ভ করছি যে কোনো সূরা, কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী আপনি বলুন আল্লাহ একক, আল্লাহুস সামাদ, আল্লাহ নিরপেক্ষ মুখাপেক্ষীহীন, লাম ইয়ালিদ, তিনি কাউকে জন্ম দেননি, ওয়া লাম ইউলাদ, তিনি কারো থেকে জন্ম নেননি, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ কেউ নেই। আল্লাহু আকবার। হাত এ পর্যন্ত উঠিয়ে ছেড়ে খুলে এ পর্যন্ত উঠিয়ে ওইভাবে উঠিয়ে ছেড়ে দেন, দিয়ে রুকুতে যান। রুকুতে যাওয়ার পূর্বে কয়েকটি কথা, হাত দুটি রডের মতো সোজা হয়ে থাকবে, আঙ্গুল খোলা খোলা থাকবে, আঙ্গুল দিয়ে হাঁটুকে চেপে ধরে থাকবেন, পিঠের লম্বা হাতটা রডের মতো সোজা থাকবে। মেয়েরা যখন রুকু করে তখন পিঠটা এরকম বাঁকা হয়ে থাকে, উটের মতো, উটের কুজের মতো উঁচু হয়ে থাকে, এরকম চলবে না, এতে নামাজ হবে না। একবারে সোজা রডের মতো থাকবে, মাথা উঁচুও হবে না, মাথা নিচুও হবে না। এই দেখেন, আল্লাহু আকবার। সবাই তো দেখতে পাবেন না, দাঁড়ালে তো সবাই দেখতে পাবেন না। হ্যাঁ। আচ্ছা, শুক্রিয়া, জাযাকুমুল্লাহ খায়ের। আপনাদের আবেগকে আমি স্বাগতম জানাই। শুক্রিয়া, জাযাকুমুল্লাহ খায়ের। একবারে পিঠে লম্বা হাতটা একবারে, এই চলো, এক চুপ, পিঠে লম্বা হাতটা একবারে সোজা হবে, মাথা উঁচুও হবে না, মাথা নিচুও হবে না, একটু উনিশ বিশ হলে রুকু হবে না। এরপর আপনি বলেন সুবহান রাব্বিয়াল আজিম, উঁচু আল্লাহর পবিত্রতা বর্ণনা করি যতবার ইচ্ছা, সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, প্রশংসা সহকারে তোমার পবিত্রতা বর্ণনা করি, তুমি আমাকে ক্ষমা করো যতবার ইচ্ছা। আরো দোয়া। এবার সিজদায় চলেন, সাত হাড়ের উপরে সিজদা করতে হবে। নাক কপাল এক, দুই হাত তিন, দুই হাঁটু পাঁচ, দুই পায়ের বৃদ্ধাঙ্গুল সাত। আবার শোনেন, নাক আগে যাবে কি কপাল আগে যাবে এই কথা নয়, নাক কপাল একসাথে লেগে থাকবে। যদি কপাল লেগে আছে নাক নেই, সিজদা হবে না। যদি নাক লেগে আছে কপাল নেই, তাহলে সিজদা হবে না। নাক কপাল এক, দুই হাত তিন, দুই হাঁটু পাঁচ, দুই পায়ের বৃদ্ধাঙ্গুল সাত। বৃদ্ধাঙ্গুল যদি মাটি থেকে উঠে যায় তাহলে সিজদা হবে না। আমি মনে হয় বুঝাতে পারছি না। এতদিন পর্যন্ত যেভাবে সিজদা দিচ্ছিলেন, আজ থেকে কপালটা তার চেয়ে দশ আঙ্গুল আগিয়ে রাখবেন, পিঠের লম্বা হাতটা যেন একবারে সোজা হয়ে থাকে, কোন দুটি এভাবে উঠিয়ে রাখবেন, বুকের নিচ দিয়ে যেন ছাগলের বাচ্চা পার হতে পারে। ওই যে চাঁপাইনবাবগঞ্জের শিক্ষিতা বুদ্ধিমতী মহিলা বলেছে, বুবু যখন সিজদা করতে যাবা বুবু, হাতি যেমন মাটিতে পড়ে যায় তেমন মাটিতে পড়ে গিয়ে বুককে উরুর সাথে লাগিয়ে আটো সাঁটো হয়ে সিজদা করিও বুবু। যদি বুককে উরু থেকে পৃথক রাখো বুবু, তাহলে স্তন ঝুলন্ত থাকবে বুবু, পর্দার ব্যাঘাত ঘটবে। বুবুর সব কথাই নাকি বুখারীতে আছে, একবারে নগদ মিথ্যে। পুরুষ নারী একই ব্যাপার, যেন ছাগলের বাচ্চা পার হতে পারে বুকের নিচ দিয়ে। সুবহান রাব্বিয়াল আলা যতবার ইচ্ছে উঠে আসেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারজিকনি, আবার যান উঠে আসেন, এই এক রেখাত আর এক রেখাত। এবার যদি আত্মাহাতের বৈঠক হয়, বাম হাতটা হাঁটুর উপরে রাখেন, বাম পায়ের পাতার উপরে বসেন, ডান পা দাঁড় করে রাখেন। আর যদি সালামের বৈঠক হয় তাহলে বাম পাটা ডান দিকে বের করে দেন আর পিছন নিতম্ব মাটির উপরে রাখেন, বাম হাতের আঙ্গুল এইভাবে জমা জমা করে রাখেন, ডান হাতের কনিষ্ঠ আঙ্গুল দুটি জমা করেন। এরপর তিন নম্বর আঙ্গুলের নখের উপরে বৃদ্ধ আঙ্গুলের পেট রাখেন। রাখেন তো দেখি আপনারা। জি, এই বৃদ্ধ আঙ্গুলের পেটটাই আঙ্গুলের নখের উপরে রাখতে হবে। এরপরে বাস জাজাকুমুল্লাহ খায়ের। এরপরে অবিরাম নড়বে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নবিয়্যু। হে আল্লাহ, আল্লাহ অর্থের ইবাদত, শরীরের ইবাদত সব কিছু তোমার জন্য। আসসালামু আলাইকা আইয়ুহান নবিয়্যু, হে নবী তোমার উপরে শান্তি অবতীর্ণ হোক। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, শান্তি সকল মানুষের উপরে হোক। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই। ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ আল্লাহ রাসূল। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। হে আল্লাহ, তুমি প্রশংসনীয়, তুমি জ্ঞানী, তুমি মুহাম্মাদের উপরে তার বংশধরের উপরে তুমি শান্তি অবতীর্ণ করো যেভাবে ইব্রাহিম আলাইহিস সালাম তার বংশধরের উপরে শান্তি অবতীর্ণ করেছ। তুমি বরকত নাজেল করো যেভাবে ইব্রাহিম আলাইহিস সালাম ও তার বংশধরের প্রতি বরকত নাজেল করেছ, মুহাম্মদ ও তার বংশধরের প্রতি সেভাবে বরকত নাজেল করো। তুমি প্রশংসনীয়, তুমি জ্ঞানী। এরপরে দোয়া মাসুরা, আল্লাহুম্মা ইন্নী সালামতু নাফসি যুলমান কাসীরা, হে আল্লাহ জীবনে খুব পাপ করেছি, ফাগফিরলি, তুমি আমাকে ক্ষমা করো, মাগফিরাত মিন ইনদিক, ক্ষমা তোমার পক্ষ থেকে হয়ে থাকে। ওয়ারহামনি ইন্নাকা আনতাল গাফুরুর রহিম, তুমি দয়া করো, তুমি ক্ষমা করো। তুমি যদি দয়া না করো, তুমি যদি ক্ষমা না করো, তাহলে কে দয়া করবে, কে ক্ষমা করবে? আল্লাহ আমি নাউজুবিকা মিন আযাবে জাহান্নাম, তোমার কাছে আমি জাহান্নামের শাস্তি থেকে বাঁচতে চাই। ওয়াজুবিকা মিন আযাবিল কবর, আমি তোমার নিকটে কবরের শাস্তি থেকে বাঁচতে চাই। ওয়াজুবিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, তোমার কাছে আমি দাজ্জালের বিপদ থেকে বাঁচতে চাই। আল্লাহ আমি নাউজুবিকা মিনাল মাসাম ওয়াল মাগরাম, তোমার কাছে বড় পাপ এবং কর্জ থেকে বাঁচতে চাই। ওয়াউযু বিকা মামাত, ইহকাল এবং পরকালের বিপদ থেকে বাঁচতে চাই। একটু এক আত্তাহিয়াত, দুই দুরুদ, তিন দোয়ায়ে মাসুরা, চার সালাম ফেরার পূর্বে একটু বলে নেবেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগিরা, হে আমার প্রতিপালক তুমি আমার বাপ মাকে দেখো বাল্য অবস্থায় আমাকে যেভাবে দেখেছিল। এই চারটা ভুলবেন না, অন্তত এই পর্যন্ত। তারপরে পারলে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার, অবিরাম আঙ্গুল নড়তে থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আরো অনেক, অন্তত আয়াতুল কুরসি। আল্লাহ রাসূল বলেছেন একটা মানুষ যদি ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পড়ে জান্নাতে চলে গেছে, ঢোকেনি কেন? মরেনি এই জন্য। সম্মানিত উপস্থিতি, এই পর্যন্ত বলে আপনাদের সকলে।